1.10 বল, 1.15, 1.15। আপনার কাছে কি মনে হয় এটা দাম 70,000 টাকা চাইলেন, আপনার কাছে কি মনে হয় এটা শুনি? আপনার দামটা চাই, আপনি নিজে একটা হাসি দিলেন। হ্যাঁ, হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। 2024 কোরবানি ঈদ উপলক্ষে কচুক্ষেতে বসে বিশাল গরু ছাগলের হাট। এটি 14 নম্বর মোড় পর্যন্ত বসে থাকে। আজকে ঈদের আর কিছুদিন বাকি আছে, এখন পর্যন্ত 14 নম্বর পর্যন্ত গরু ছাগলগুলো চলে এসেছে। আপনাদের কিছু গরুর দাম জানানো চান। কাকা, এর দাম কত চান? কত দাম চান বাবা? 2 লাখ। 2 লক্ষ টাকা দাম চাচ্ছে, গরুর দাম চাচ্ছে 2 লক্ষ টাকা। এখনো হাট পুরো জমজমাট হয়নি, কিন্তু গরু পর্যাপ্ত পরিমাণে এসেছে আর গরুর দামও ছাড়তেছে না। আপনাদেরকে গরুর দাম জানার চেষ্টা। এটা কত চান? এটা ওনার না। কত এটা? 200। মাশাআল্লাহ, বিশাল দাম। আর 200। বেচা বিক্রি করবেন না?
এই তো কর্ম।
কবে বেচা কেনা করবেন? আর এটা কত চান?
এটা দেন 30 দেন, 1,30,000 দেন।
1,30,000। কত? 1,30,000। আপনাদের কিছু গরুর দাম জানার চেষ্টা করব। এই হাটটি কচুক্ষেত হাট বলা হয়ে থাকে, ক্যান্টনমেন্ট হাটও বলা হয়ে থাকে। বিশাল সুন্দর সুন্দর সব হাট। কত দাম চান এটার? 160। একটি অসাধারণ 2024 কোরবানি উপলক্ষে আপনাদের আরো কিছু গরুর দাম জানার চেষ্টা করবো। আমি আছি বর্তমানে 14 নম্বর মোড়ের দিকে। কত দাম চান? 160। বিশাল সুন্দর। আপনাদেরকে দাম জানার চেষ্টা করবো। বিশাল সুন্দর সুন্দর সব গরু। কত দাম চান? কত? 1,40,000। 1,40,000। গরুর দাম পর্যাপ্ত বেশি চাচ্ছে ব্যাপারীরা। আপনাদেরকে জানার চেষ্টা করবো গরুর দাম। কত দাম চান এটা? এটা 1,30,000। আর বেশি, ঈদের আর বেশি দিন বাকি নাই। হ্যাঁ হ্যাঁ, ঈদের আর বেশি দিন বাকি নাই। আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি গরুগুলো। হাট সব প্রায় হাট জমজমাট হয়নি, কিন্তু গরু বিশাল গরু এসে পড়েছে পুরো হাট জুড়ে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দেখুন কত সুন্দর সুন্দর সব গরু। ব্যাপারীরা এসে পড়েছে। এই গরুর দাম কত চান? কত দাম চান এটা?
কত বলেন তো? হ্যাঁ, দাম কত?
আরে বেটা কোন দামের কোন দাম, আমি এটা কইছি কম দাম, তাতে আমি বেটা বেশি দাম করলে তো পকেটে টাকা থাকতে।
এই দামাদামি
এটা কত?
95, ওটা 95, 110। এই গরুর দাম চাওয়া হচ্ছে 110, 110, 110।
110।
মানে বেচা কেনার কোনো নিয়ত নাই। এটার দাম কত চান? এটা আপনার কোনটা? ওই লালটা কত? 1.5 লাখ টাকা। কয়দিন পরে বেচবেন? আর আছে 3-4 দিন, এখনো বেচার চিন্তা নাই তাদের। আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি গরু। কত দাম চান এটা?
1,10,000।
1,10,000 টাকা। 2000 টাকা কেজি মাংস। 1.10 বলতেছে গরুটি। কত দাম চান? 1.15, 1.50। এটা কত? 1.5 লাখ। 1.5 লাখ দাম চাচ্ছে গরুগুলোর। আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি সবগুলো গরু। আমি 2024 কোরবানি উপলক্ষে যে হাঁস বিক্রি করতেছে, এই পাশ দিয়ে কিছু হাঁস বিক্রি করতেছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। ছোট ছোট গরু, আপনাদের ছোট ছোট গরুর দাম জানানো যাক। দেখে ছোট ছোট গরুগুলোর দাম কত চায়। কত দাম চান এটা?
এটা 1,30,000।
হ্যাঁ, 1,30,000। আর এটা কত? এটা কত?
ওটা 90।
90,000। আচ্ছা ঠিক আছে। গরুর দাম এখন অনেক বেশি, চরম গরম দাম, গরমে চরম দাম হয়ে গেছে। বিশাল বড় বড় দাম চাচ্ছে গরুগুলো। আপনাদেরকে দেখার চেষ্টা করতেছি আমি। এই যে একজন মহিলা মানুষ, কত দাম চান এটা?
এটা
হ্যাঁ কত?
1,60,000।
1,60,000। দেখুন 1,60,000। কি বলবো, কচু ক্ষেতের দাম এত বেশি। আপনাদেরকে জানার চেষ্টা করতেছি, আরো কিছু গরু জানার চেষ্টা করতেছি। বসে আছে এই হাটটি কচু ক্ষেত বাজারের পাশে বসে থাকে। আস্তে আস্তে তোমার মনে পরিবেশ করে। কত দাম চান?
180।
180। কতটুকু মাংস হবে এটাতে ধারণা আছে?
মাংস 5 মণ হবো।
5 মণ বলে হবে। আপনাদেরকে জানার চেষ্টা করতেছি। এটা কত জানি? এটা এটা
160 দেন।
160। এই লালটা 160। কি কমে বলার কোনো কিছু নাই, ভাষাও নাই। আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি গরুগুলোর দাম বিশাল। এক মুরব্বীতে একটা গরু আনছে, গরুতে দেখানোর চেষ্টা করতেছি। কত চান?
170।
100। কতটুকু মাংস হবে?
এখন কি হইব আমরা কথা? হ্যাঁ, আমরা তার গরু কাটি না।
170।
বলে দাম চায়। এই যে একটি লোক এক গরু রেট শোনানোর চেষ্টা করতেছে, দেখি এটার দাম কত চায়। কত চান বাবা এটা? কত দাম চান? হ্যাঁ
ভালের ভালের
হ্যাঁ, কত দাম চান? কত দাম চান? কত?
দাম চাইতেছে 45, 145।
145। 145 দাম চাচ্ছে কাকা। আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম। আর দুই চার একটা ছোট গরু দাম জানার চেষ্টা করে দেখি দাম জানানো যায় নাকি। এই গরু কার? এই গরু কার? কার আপনার? কত কত? ছোট ছোট কিছু গরুর দাম জানার চেষ্টা করি আপনাদেরকে, দেখি কত দাম চাই। ছোট ছোট গরু কত? কম টম কত? আমি করলে তো মাথা নষ্ট হয়ে যাবে। আপনার কম টম চান?
কইছি নাম না না আছে কত?
আমার কাছে আছে 50। 50 আর এটা কত? যেটা ছোটা 70,000। আপনার কাছে কি মনে হয় এটা দাম 70,000 টাকা চাইলেন, আপনার কাছে কি মনে হয় এটা? শুনি, এই 70,000 এই গরুটা।
বারবার হলো চাইলে পরে তো আর ওটা দিল না, বুঝেন নাই?
আর এই যে এটা কত? এটা এটা কি 70? 70,000।
আজকে খালি দামাদামি করে না করে আর খালি এমনি জায়গা, বুঝেন নাই? বেচা কিনা নাই এমনি।
বেচা কিনা থাকবো কেমনে? এমনি দাম চাইলে আপনি কোন, আপনি দামটা চাই, আপনি নিজে একটা হাসি দিলেন, হ্যাঁ আপনি কোন বেচা কিনা হইব কেমনে? হ্যাঁ, লজিক্যাল থাকতে হইব না সাহেব, লজিক্যালি দাম চাইতে হইব, কম দাম চাইতে হইব তো।
দাম বেশি।
আরো ছোট করে দাম দেওয়ার চেষ্টা করি। কত দাম এটা? কত? 80,000। 80,000। মাংস হবে না 50 কেজি, 80,000 টাকা দাম চাচ্ছে। আরো কিছু গরুর দাম দেওয়ার চেষ্টা করি। দেখুন কত সুন্দর সুন্দর সব গরু। এটা দাম কত চান? এই যে এটা? হ্যাঁ,
1 লাখ।
1 লাখ। কই থেকে আসছেন? 1 লক্ষ টাকা দাম চাচ্ছে এটি। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আরেকটি গরুর দাম দিয়ে এই যে এটি।